সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। এখন আমাদের শুরু হচ্ছে ব্যাডমিন্টন। এটা আছে কি যৌথ, তাই না? ব্যাডমিন্টন কি সিঙ্গেল আছে? ব্যাডমিন্টন আছে দ্বৈত, এবং ব্যাডমিন্টন একক মনে হয় পরে হবে, তাই না? তো এখন দ্বৈততে এই প্রথম শুরু হচ্ছে আমাদের খেলা। দুই অলরেডি খেলা শুরু হচ্ছে।
এই দাগ রাইট, এই দাগ রাইট, শুধু এই দাগটা রং।
আমাদের ফরিদুল হক স্যার কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে। হুম, এই যে আমরা চারজন আছে খেলোয়াড়কে দেখতে পাচ্ছি। এই তোমার পরিচয় বলো, পরিচয় বলো।
শেখ লিখন রহমান,
ওটা কি পরিচয় হইলো? শেখ লিখন রহমান কোন বিভাগ বা কোন ইয়ারে?
Inter first year, মানবিক।
ওকে ওকে। এই যে একজন প্রতিযোগী, এই তোমার পরিচয় বলো।
শুধু এই দাগ বাদে, এই দাগ বাদে প্রত্যেকটা দাগই
মোহাম্মদ সামিউল ইসলাম,
হুম,
রাইট।
বিজ্ঞান বিভাগ, রোল আটাত্তর।
ওকে ওকে। আর অপোজিটে আছে আরো দুইজন।
শুধু এটা যেহেতু এই দাগটা দুই দুই পাশে মাঝামাঝি বর্ডার, এটা রং।
এখনই খেলা শুরু হবে।
দুইজন লাইন দাঁড়ান লাগবে,
এই এরপরে রাকিবুল আর নূর আহমেদ আর হচ্ছে জাকারিয়া, এই গ্রুপটা থাকবে।
তুমি এই পাশে লাইনটা দিয়ে
আতিক আর জাকারিয়া এই গ্রুপ, আর রাকিবুল আর নূর আহমেদ এরপরের দলটা এটা হবে, ঠিক আছে?
হুম, এখনই শুরু হবে দ্বৈত ব্যাডমিন্টন। এই পাশে দুইজন আছে, এই পাশে দুইজন। এই যে খেলা শুরু হয়ে গেছে অলরেডি, পয়েন্ট অলরেডি এক হয়ে গেছে। ওকে, না দ্রুতই পয়েন্ট হচ্ছে। হুম, এই যে আমাদের সুজন আর হাসান। ও অসাধারণ। যাই হোক, সবাই সর্বোচ্চ দিয়ে খেলা করছে আর এবং সবাই বেশ অ্যাক্টিভ। ও অসাধারণ অসাধারণ, ভালো খেলা হচ্ছে। দাদা বলেন, বল। হ্যাঁ আমি কলেজে, আমি বারোটা একটার দিকে ফ্রি হব। হ্যাঁ একটা দুটোর দিকে আসেন আপনি, সমস্যা নেই, দুটোর দিকে আসেন, আমি আমি ফ্রি হয়ে কল দেবানি। খেলা চলমান। ও সুন্দর। হুম, পয়েন্ট কত? Three all, three three, দুই বাসায় থ্রি থ্রি। এই দ্বৈত, হুম দ্বৈত শুরু হয়েছে, প্রথম ম্যাচ শুরু হচ্ছে। আমাদের কতটা গ্রুপ আছে এখনো আমি জানি না, শুনতে হবে। হুম, ওকে, ফোর is point, তাই না? অল বলতে থ্রি ফোর। ওকে ওকে, অসাধারণ অসাধারণ অসাধারণ। হুম হুম পয়েন্ট কত? Five four. Court কি একটা করে হবে, তাই না? না তিনটা করে দেবে? একটা করে, তাই না? কারণ যে পরিমাণ প্রতিযোগী হিসেবে একটার বেশি দেওয়ার সুযোগ মনে হয় নাই, তাই না? হুম হুম প্রচুর দর্শক, দর্শক সারিতে প্রচুর লোক আছে। আমাদের শরীরচর্চা শিক্ষক ফরিদুল হক মূলত খেলার ইনস্ট্রাকশন দিচ্ছেন। এই যে সার্ভিস, সবাই চেষ্টা করতেছে ভালো। এই যে এই পাশেও দর্শক প্রচুর, দর্শক সারিতে বসে আছে আমাদের, দাঁড়িয়ে আছে শাহিন স্যার, পাশে ম্যাডাম আছে। ও right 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 right. আমাদের খেলা পরিচালনা করছেন জনাব ফরিদুল হক এবং আমাদের কোর্টের ঠিক দক্ষিণ পাশে বসে আছেন তিন চারজন সম্মানিত শিক্ষক, জনাব শাহিনুর রহমান, জনাব Shiuli madam, Asit sir, Rokonuzzaman sir. ও অসাধারণ। Right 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 right. A right ছিল তো, তো বলো না কেন, তোমরা কল করো না কেন? ও স্যার ঠিক করে দিয়েছে না? আউট। ইলেভেন এইট চলছে। হুম হুম ও সুন্দর সুন্দর। হুম কে এক গ্রুপ শেষ। প্রথম ম্যাচের বিজয়ী কি বলো, তোমার নাম কি?
লিখন।
লিখন, কোন গ্রুপ?
এই মানবিক বিভাগ ইন্টার ফার্স্ট ইয়ার।
ওকে, ধন্যবাদ।
এইবার রেডি।